বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মাথা নষ্ট হয়ে যাবে। কেন নষ্ট হবে? আজকে 2 কোটি 20 লক্ষ টাকার বিল্ডিং মাত্র আপনাদের জন্য 1 কোটি 61 লাখ টাকা। 1 কোটি 61 লাখ টাকা একদম মালিক দাম, মালিক দাম। আপনারা 1 কোটি 61 লক্ষ টাকা দিয়ে কি কি পাচ্ছেন, আমার ভয়েসটা আপনারা শোনেন, এরপরে আপনাদেরকে আমি সব কিছু বলতেছি, দেখাতেছি, আপনারা দেখতে থাকেন, শুনতে থাকেন। আমাদের এই কালেকশন হচ্ছে আমাদের বন্দরটিলা অফিসের আন্ডারে। আপনাদেরকে আমরা বন্দরটিলা আসবেন, ওখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে যাব। আমি বলতেছি, আপনারা শুনতে থাকেন বিল্ডিংয়ের কি কি পাচ্ছেন আপনারা। প্রথমত জায়গার পরিমাণ 1.5 ঘন্টা, বিল্ডিং পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, লাইনের গ্যাস আছে 13টি ডাবল। বর্তমানে ভাড়া আসে 1,20,000 টাকা। 1,20,000 টাকা ভাড়া আসে। চিডিএর প্ল্যান আছে, চিডিএর প্ল্যান আছে। রেজিস্ট্রিদাতা একজন, মালিক একজন, রেজিস্ট্রিদাতা একজন। এই বিল্ডিংটার লোকেশন হচ্ছে কাঠগড়ের আশেপাশে, কাঠগড়ের আশেপাশে একদম মেইন রোডের সাথে লাগানো, একদম মেইন রোডের সাথে লাগানো, কাঠগড়ের আশেপাশে। এই বিল্ডিংটা মালিকই খুব বিপদে আছে। খুব বিপদটা কি আপনাদেরকে সেটাও বলতেছি। খুব বিপদটা হচ্ছে উনি ব্যাংক লোন আছে, এখন ব্যাংক লোন আছে সেই জন্য উনি খুবই বিপদে। ব্যাংক লোনের কারণে এই বিল্ডিংটা মালিকে বিক্রি করে দেবে একদম কম প্রাইসে। আপনারা যদি এই বিল্ডিংটা নিতে যত দ্রুত পারবেন তত দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে নিয়ে গিয়ে দেখাবো, আমরা আপনাকে নিয়ে দেখাবো। আমি আবারও বলতেছি, মালিক দাম 1 কোটি 61 লাখ টাকা, ভাড়া পাবেন 1,20,000 টাকা। আর ডাবল চুলা হচ্ছে 13টি পাবেন। ফ্ল্যাট সিস্টেম বাড়িটা, বিল্ডিংটা ফ্ল্যাট সিস্টেম, কাঠগড়ের আশেপাশে, কাঠগড়ের আশেপাশে। মিডিয়া ভাইরা আপনারা যারা আছেন আমাদেরকে সন্ধান দেন, আমাদেরকে আপনারা আসিফ সাথে ব্যবসা করেন, পার্টনারশিপে ব্যবসা করেন, আমাদের অফিসে বসে ব্যবসা করেন। মালিক যারা আছেন বাড়ি বিক্রি করবেন, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সঠিক দামে বিক্রি করে দেব ইনশাল্লাহ। আমাদের RSC property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে, প্রমাণ এবং কাগজপত্র। এই বিল্ডিং খুবই আপডেট, যে আগে আসবে সে পাবে, যিনি আগে আসবে সে পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।